শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটল, সর্বোচ্চ শাস্তির রায় হলো, কিন্তু আওয়ামী লীগ কিচ্ছু করতে পারল না। একটু চিন্তা করে দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল, যখন ওই ট্রাইব্যুনাল ছিল অবৈধ, কারণ ওটা ছিল হাসিনার রাবার স্টাম্প, এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডের আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ স্বাধীন ট্রাইব্যুনাল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল রায় দিয়েছিল, ওই ট্রাইব্যুনালের বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র এবং সমস্ত মানবাধিকার সংস্থা স্পষ্ট করে বলেছিল এটা আন্তর্জাতিক মানদণ্ডের কোনো ট্রাইব্যুনাল নয়। এবং আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় কিভাবে হয়েছিল আপনারা জানেন, সেই সুখরঞ্জন বালিকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেই রায় লিখে দেওয়া হয়েছিল বেলজিয়াম থেকে, স্কাইপ কেলেঙ্কারি ফাঁস থেকে শুরু করে নানান কিছু জানেন। সেই রায়ের পর সারা বাংলাদেশে কি রিয়াকশন হয়েছিল মনে আছে? কত শত শত মানুষ শহীদ হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হয়েছিল, জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। আল্লামা সাঈদী ছিলেন এদেশের জননেতা, কোটি হৃদয়ের হৃদয়ের স্পন্দন। কিন্তু শেখ হাসিনা এই ডাইনির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কোন রিয়াকশন দেখছেন বাংলাদেশে? মানুষ মিষ্টি বিতরণ করছে, নাচ, উল্লাস, আনন্দ, কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু বলছে না। শেখ হাসিনার বাপকে যখন জয় বাংলা করা হয়েছিল তখন সারা বাংলাদেশের মানুষ আনন্দ করেছিল, বাংলাদেশের কোনো দোকানে মিষ্টি পাওয়া যায়নি। এখন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনার বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়, কোনো রিয়াকশন নাই, কোনো প্রতিবাদ নাই, একটা ঝটিকা মিছিল নাই কার্যকর। একদিন আগে দুই একটা ককটেল ফুটিয়েছে, আর রায়ের দিন তেমন ককটেল ফোটানোর ঘটনাও নাই। কেন? এর মানে জনগণ হাসিনার সাথে নাই। রাজনীতি থেকে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি, আওয়ামী লীগের ঘটনা ঘটে গেছে। এই আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। অনেকে তুলনা করেন, অনেক আমাকে একজনে বলছেন একদিন আগেই, আমি নাম বলবো না কে বলেছে, যে জামাত নেতাদের ফাঁসি দিয়ে কি জামাতের প্রত্যাবর্তন ঠেকানো গিয়েছে? জামাত তো ফিরে এসেছে এবং এখন ক্ষমতায় আসতে যাচ্ছে। আওয়ামী লীগকেও ফেরানো যাবে না, আওয়ামী লীগ একদিন না একদিন রাজনীতি আসবেই, বিচার হলেও। আমি বলছি নেভার, জামাতকে ফাঁসি দেওয়া আর হাসিনার ফাঁসি দেওয়া এক না। জামাতের ফাঁসির পর যে রিয়াকশন হয়েছিল, হাসিনার ফাঁসির পর তো কোনো রিয়াকশন নাই। আর ভুল হয়েছিল, হাসিনার বাপকে জয় বাংলা করার সময় কিছু ভুল করা হয়েছিল, এবার সে ভুল হয়নি, কারণ এবার জুলাই সনদ পাশ করানো হয়েছে। আর হাসিনার বাপকে একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় বাংলা করা হয়েছিল, কিন্তু হাসিনাকে আন্তর্জাতিক মানের বিচারের মাধ্যমে, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন বিচার সারা বিশ্ববাসী দেখেছে, এবং এই ট্রাইব্যুনাল নিয়ে কোনো মানবাধিকার সংস্থা, কোনো রাষ্ট্রের কোনো আপত্তি নেই।
বাংলাদেশে কোনো প্রতিবাদ নেই। তো যে নেত্রীর ফাঁসিতে পুরো বাংলাদেশ খুশি, যে নেত্রীর পক্ষে তার গোপালগঞ্জ একটা কার্যকর মিছিল বের হয় না, আর আল্লামা সাঈদীর পক্ষে কি হয়েছিল বাংলাদেশে, সে বগুড়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ সব জায়গায় আপনাদের মনে আছে। এই দুইটা এক হয়। আওয়ামী অধ্যায় সমাপ্তি, আওয়ামী লীগের পক্ষে কেউ নাই। আওয়ামী লীগের গোপালগঞ্জের আজকের খবর কি জানেন? হাসিনার ফাঁসির রায়ের দিন গোপালগঞ্জের অনেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ ত্যাগ করেছে, পদধারী নেতা। তো এই দল ফিরে আসবে, এটা আপনি কিভাবে ইমাজিন করেন? আরেকটা দৃশ্যপট দেখেন, হাসিনার যখন জামাত নেতাদের ফাঁসির রায় বা ইত্যাদি ইত্যাদি, ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রতিবাদ করে, ইউকে প্রতিবাদ করে, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট প্রতিবাদ করে, যুক্তরাষ্ট্রের সিনেটররা প্রতিবাদ করে, জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ফোন দিয়ে হাসিনার কাছে অনুরোধ করেছিল কাদের মোল্লাকে ফাঁসি না দিতে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল স্পষ্টভাবে বলেছে এই বিচার স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। সারা পৃথিবীর সব মানবাধিকার সংস্থার সোচ্চার ভয়েস ছিল, কিন্তু হাসিনার ফাঁসির রায় হয়েছে। আপনি দেখেন তো, পৃথিবীর একটা গ্রহণযোগ্য প্রাণী বলেছে যে এই রায় সঠিক হয়নি, এই রায় মানি না। কিছু বট আইডি লিখছে আওয়ামী লীগের, কিন্তু কোনো মানুষ এই রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানিয়েছে দেখাতে পারবেন? Never, not at all. কোন রাষ্ট্র জামাত নেতাদের ফাঁসির রায়ের বিরুদ্ধে Pakistan, Qatar, Saudi Arab, Kuwait অনেক জায়গায় নানান প্রতিবাদ হয়েছিল। হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ দেখেন? যুক্তরাষ্ট্র কিছু বলেছে? যুক্তরাজ্য কিছু বলেছে? জাতিসংঘ কিছু বলেছে? এমনকি ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। ভারত এই রায়ের বিরুদ্ধে সরাসরি কোনো বক্তব্য দিতে পারেনি। ভারত যেটা বলেছে, বাংলাদেশ প্রতিবেশী, প্রতিবেশী থাকবে, বাংলাদেশের সাথে বন্ধুত্বকে আমরা গুরুত্ব দিই, হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি। এর মানে নেতিবাচক কিছু, এই রায় অবৈধ, এই বিচার স্বচ্ছ হয়, এই বিচার গ্রহণযোগ্য না, এমন কোনো কথা ভারত বলেনি, বলতে পারেনি, কেউ বলতে পারেনি। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে ভারত হাসিনাকে ফেরত দিবে না, কিন্তু যদি ডক্টর ইউনূস সরকার পারফেক্ট ডিপ্লোমেসি অপারেট করতে পারেন, ভারত ফেরত দিতে বাধ্য হবে, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং আন্তর্জাতিক মানদণ্ড উত্তীর্ণ বিচার, সারা পৃথিবী দেখেছে, ট্রান্সপারেন্ট বিচার। এরকম বিচার, বিচার কাজ এরকম ট্রান্সপারেন্সি কখনো হয় না। তো এই জায়গায় যেখানে হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দেশের মধ্যে কোনো প্রতিবাদ নাই, প্রতিক্রিয়া নাই, হরতাল না লকডাউন না কি কেউ জানে না, দু একটা ককটেল, এছাড়া কোনো প্রতিক্রিয়া নাই।
কতটা ঘৃণিত। তো এর মাধ্যমে আওয়ামী লীগ আওয়ামী অধ্যায়ের সমাপ্তি হলো। কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসার যোগ্যতা রাখত, যেমন জামাতের উপর শত জুলুম নির্যাতনের পরও জামাত ফিরে এসেছে, যোগ্যতা রেখেছে। জামাত ফিরে আসতে পেরেছে, যোগ্যতা ছিল, তার প্রমাণ সেই তেরো সাল বারো সালের রায়ের পরই আমরা দেখেছি সারা বাংলাদেশ অচল করে দিয়েছিল। কিন্তু হাসিনার বিরুদ্ধে রায়ের পর কিচ্ছু করতে পারেনি। জামাত কোনোদিন ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ পাঁচ ছয় বার ক্ষমতায় ছিল। জামাত স্বাধীনতার বিরোধিতা করেছিল আর আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আর জামাতের যাদের ফাঁসি হয়েছে তারা কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান ছিলেন না। আর হাসিনা শেখ মুজিবের সন্তান, বাংলাদেশের কথিত জাতির জনক। এবং জামাত নেতারা কেউ প্রধানমন্ত্রী ছিলেন না, সর্বোচ্চ দুইজন মন্ত্রী ছিলেন, কয়েকজন এমপি ছিলেন। আর হাসিনা সাবেক পাঁচবারের প্রধানমন্ত্রী। তো এর মতো এত বড় হেভিওয়েট ব্যক্তির ফাঁসির রায় হয়ে গেল এবং এখানে আর কোনো অপশন নাই। কিসের অপশন নাই? কোনো আপিল করার সুযোগ নেই, যেহেতু পালাতক। আওয়ামী লীগের কোনো রিয়াকশন নাই। এত বড় ঘটনা, তো বোঝা গেল এই আওয়ামী লীগ কিচ্ছু করার সক্ষমতা রাখে না। আওয়ামী লীগের ধ্বংসাবশেষ মানুষ ধ্বংস করতে যাচ্ছে, যেমন ধানমন্ডি বত্রিশ। সরকারকে জনতার উপর লাঠিচার্জ করে আওয়ামী লীগের রেলিক রক্ষা করতে হচ্ছে। জামাত শিবিরে লক্ষ কোটি মানুষ প্রকাশ্যে তখন প্রতিবাদ করেছিল জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের। কিন্তু এখন একজন মানুষও পাওয়া যায় না। বাংলাদেশে একজন মানুষ আমি দেখি না যে রাস্তাঘাটে চলাফেরা করে আর হাসিনার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে বলে। হয় সে পালাতক, নইলে বিদেশে। স্বাভাবিক কোনো মানুষ প্রতিক্রিয়া জানাতে পারেনি। আর আল্লামা সাইদের বিরুদ্ধে, জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থমথমে অবস্থা ছিল, সবার মন খারাপ, সাধারণ শিক্ষার্থী। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার মনে আছে, সবাই টিভি রুমে টিভির দিকে তাকিয়ে আছে, কোনো টু শব্দ নাই। ছাত্রলীগের পদধারী অনেকেই শিবির ছিল, সবাই মনকষ্ট পেয়েছিল। এখান থেকে বোঝা যায় যে শেখ হাসিনা ফাঁসির রায়ের বিরুদ্ধে সারা পৃথিবীতে কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া নাই, বিদেশি মানবাধিকার সংস্থা, আওয়ামী লীগের পলিটিক্যাল প্রতিবাদ, বোঝা যায় যে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি।